রানী তোমাকে কোলে নিছে। রানী সোনামা, এরা হচ্ছে আদরের আদর পাগল আর কি, আদর দিলে খুব খুশি,
ডগ জিনিসটাই তো এরকম, খালি আদর চায় না মা, খালি আদর আর আদর।
আদর আর ভালোবাসা।
I wish আমার মা বুঝতো ব্যাপারটা। আমাদের বাসায় তো সব পাগল কুকুরের।
আল্লাহ,
দেখি।
ওই আদর করতেছে, আদর চাচ্ছে, আদর। রানী, এই জ্যাক, কিছু করবে না। কি মগলি? এই জার্মান, কেন চুপ থাক, আদর করো। ঠকলা তোর কাছে আসছে।
আডানে আডানে। ওই জার্মান চিল্লাচ্ছে না, বিচ্ছু। আয় দাও না, আমার সঙ্গে খেলাচ্ছে দেখো। এই যে।
হ্যাঁ, পায়ের কাছে গেছে তোর কাছে। এই যে, বাহ,
বলে নাও, এমনি নিচ্ছে।
সুন্দর করে নাও, সুন্দর করে নাও। হুম, সুন্দর।
মা মারবে নাকি আমাকে?
না না, কিছু করবে না, আমরা আছি তো, কিছু করবে না।
তোমার একটা বাচ্চা
ওই তো, এটা হচ্ছে তোমার জার্মান স্পিচ।
নাম কি?
এর বাচ্চা নেই ভাইয়া?
হ্যাঁ, এই যে ওই কালোগুলোর বাচ্চা।
এটার বাচ্চা নেই? ও কালোগুলো ওর বাচ্চা।
হুম,
হ্যাঁ।
ও আদর পাগল। খুলছো? ওই যে এই সাইডটাতে আছে।
মানে ফার্স্ট দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ, ভয় লাগতেছে না তোমাদেরকে?
না না,
এই যে গালে কি হয়েছে রে এটা? যে স্কিনের প্রবলেম হয়েছে?
কি জানি মারামারি করছে নাকি?
ফোনটা, এই যে ফোনটা বের করো।
না না, স্কিনের প্রবলেম হয়েছে। হ্যাঁ অরিও, অরিওকে ঢুকাই দে তো, অরিওকে ঢুকাই দে আগে পানিটা।
আরে
তুমি গুড বয়।
রক্সকে যে আদর করতেছো ওই জন্য ও ও রাগ করতেছে।
আচ্ছা ঠিক আছে,
মানে একজনকে আদর করলে আরেকজন রাগ করে।
আচ্ছা ঠিক আছে, তুমিও আদর করো, তুমি আমার গুড বয়।
কামড়াচ্ছি পুরো।
না খেলতেছে ওরা মা আর মেয়ে। হ্যাঁ ডানি, কেন?
এদিকে এসো, এদিকে এসো।
আর তোমাকে একটু আদর করি, করি একটু আদর করো।
হ্যাঁ, তুমি আমার কামড়া শেষ করে দাও।
ও
হ্যাঁ, এই
দেখতেই ভয়।
হুম, ও আদর পাগল। ওর নাম বিচ্ছু।
কেডা?
হ্যাঁ মোগলি, পানি ফেলাইস না
এই আমার ফোনটা তো একটা ওখানে
রাখ
ও কেমনে ঢুক
তোরা। আরে খেলা খালি এই হয়েছে।
এদেরকেও ছাড়বো।
হ্যাঁ সবাইকে ছাড়ে দে।
এর বয়স কত রে ভাই?
এটার বয়স তোমার প্রায় এক বছরের কাছাকাছি।
বয়স এত ছোট?
এটা বিশ্বের সব থেকে ছোট কুকুর। এটাকে বলে পমারিয়ান ডগ। মনে হচ্ছে বাচ্চা না? এই
এমনি ক্যামেরা তুলো।
কি বাবু?
স্ন্যাপচ্যাটে তো।
হ্যাঁ কি বাবু, কি কোথায় উঠছো? কোলে?
এই যে বাবু, এই যে
এই যে
এই যে দেখো,
এইটাকে আমি নিয়ে চলে যাই। চল তোমাকে নিয়ে চলে যাই আমি।
আমি এখান থেকে যাবো না, আমি এখানে বাসা বানাবো।
থাকো এখানে। এখানে থাকলে কিন্তু আবার এদের এদের আদর যত্ন করতে হবে, বুঝছো?
খালি পটি করার সময়
একটা নর্মাল ক্যামেরা দিয়ে ছবি তুলো।
না, পটি করার সময় তো ওরা তো পটি ট্রেনেড।
হ্যাঁ ওইটা ভালো।
তোমার তোমাকে শুধু শুধু এদেরকে খাবার দিতে হবে, আদর করতে হবে।
সবচেয়ে পিচ্চিটা কই?
দাও তো সবচেয়ে পিচ্চিটা। দাঁড়াও দিচ্ছি দিচ্ছি পমারিয়ানটা। এটা এটার কথা বলতেছো না? আসো আসো আসো।
এই যে নাও, এটা না, নাও,
পলে
আস্তে লাঠিটা আছে। এই যে
ওকে কোন দিক দিয়ে ধরবো আমি এটাই বুঝতেছি না।
দাঁড়াও।
এরকম ডগ এর আগে দেখছো তোমরা কখনো?
না, আমার আমার মা এটাই নিতে বলছিল, সবচেয়ে ছোট। তারপর আমি দামটা দেখে বলছি আচ্ছা থাক,
হ্যাঁ, এটা হচ্ছে তোমার বিশ্বের সব থেকে ছোট ডগ। দামটা দেখে।
দামটা দেখে I was like
তবে আমরা কিন্তু আরো অনেক কমে দিই বাইরের থেকেও,
আচ্ছা ওইটা ওইটা প্রাইসটা বলো তো ভাইয়া, ওই যে ও শুনতে চাচ্ছে, ওই যেটা নিয়ে আসে, ওই যে ওই নিতে চাচ্ছে।
কম প্রাইসে। কোনটা কে নিবে? ও, ওটা কিন্তু আরো অনেক বড় লোম হবে, বুঝছো?
ওটা গোল্ডেন রিট্রিভার না?
কোনটা? না না না, এইটা হচ্ছে তোমার জার্মান
ওই যে ও কোলে নিয়েছিল।
এই যে হলো
না, গোল্ডেন রিট্রিভার। এইটা এইটা
আচ্ছা ভাই, এটা কি ব্রিড? এটা কোনটা জানি, ওই যে ছোটটা ওইটা।
এটা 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 হচ্ছে লাসা ব্রিড। ও কিন্তু বড় হলে বড় হবে এবং এরকম হবে, এরকম,
বাবা, তাই নাই।
বুঝছো? এই যে এত বড় হবে।
আর এগুলো কালো জার্মান শেফার্ড না, এটা এগুলো কি গোল্ডেন।
এগুলো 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 হচ্ছে ব্ল্যাক রিট্রিভার।
এই পাগলে, এই
তুমি আমার কাছে আসো তো, চাটে মুখটা চাটে পরিষ্কার করে দে।
জোরে কি ভালো লাগছে।
তোমার মুখটাই তো ওয়াশ করে দিল।
আচ্ছা ঠিক।
মেকআপ খেলা কতগুলো জানো?
কতগুলো খাইছে? Half KG
না কমই খাইছে। কি মা,
ওকে ধরো।
তুমি যাবা আমার বাসায়? আমার বাবা জার্মান শেফার্ড অনেক পছন্দ করে।
নিয়ে যাও,
যাবা তুমি? বাবা কোথায় ঘুমাবো বলো তো?
তোমার সাথেই ঘুমাবে।
আজ সমস্যা নেই, আমি তো আমি আমার বিছানায় আমার ডগ নিয়ে ঘুমাবো।
ভালো মতো ধরো।
এ খুব ক্যালটাইতে পারে।
আরে আল্লাহ, হাত খাইছে তো আমার।
মানে আদর পাগল।
তোমার নাম কি?
ওর নাম রক্স।
ও রক্স, রকি ভাই।
এবার তুমি নিবা না, ছেড়ে দাও। হাত শেষ করে দিছে।
এ কেউ আমার অন্য।
কি রক্স তোমাকে আদর করতেছে? হ্যান্ডশেক করবে, হ্যান্ডশেক, হাত দাও, হাত দিলে হ্যান্ডশেক করবে, খেলবে, সবকিছু করে।
ওকে ওকে,
জুয়েন তোর গোটা হাত ঢুকাই নিছিল মুখে।
হ্যাঁ আসলে পড়ে যাবে বাবা।
এরা তো দুজনে দেখতেছে Dog lover, দুজন বলতে সবাই আর কি, তবে এরা বেশি সাহস আছে ওদের, হাত ঢুকাই দিচ্ছে মুখের ভিতরে।
ওই দেখ,
আল্লাহ, তুমি তো দেখছি হ্যাঁ খায় নে।
তোর গোটা হাত ঢুকাই নিছে পুরা কবজিটা।
ও চোখ চুকায়। কি মা, ভিডিও করো, সে ছবি তুলে লাভ নেই। খুব কেলটু বাচ্চা। তুমি ব্রুনোর সাথে কি বন্ধু পাতাবা?
না না না,
এই যে বিশালও নিয়ে আছে। আরে বাবা রে, এটা সোনা
কোন বাচ্চা আমাদের।
সোনা সোনা। দেখ দেখ খেলাধুলা
ওটো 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 ওটো। শোনো বাপ,
খেলতেছে একসাথে।
কি করবো বলো তো?
সবাই একসাথে খেলতেছে,
তুমি একটা গুড জার্মান শেফার্ড বেবি।
গায়ে লাগে।
লাগুক।
রে, আমি তো সাদা জামা পরে আসতাম, পলিস্টার জামা পরে আসতাম।
ওরা আদর পাগল,
কি রে?
আদর করো ওকে, আদর করো।
খুবই ভালোবাসে কোলে উঠতে।
এটাকে এটাকে ভয় পাচ্ছিল এখন, এটার পাশে দাঁড়ায়।
ওর নাম কি জানো?
কি নাম?
তোমার নাম ওর নাম কিছুটা মিল আছে।
কি নাম?
কি নাম?
ওর নাম পাগলি।
ঠিক আছে ঠিক আছে, নাও আস্তে আস্তে বাবা।
নাও নাও কোলে নাও, ও এখনই চুপ হয়ে যাবে, কোলে উঠতে পছন্দ করে ও।
এই পাগলে, পাগলে,
লাফায় বেড়াচ্ছি
ও
পাগলে।
লাফায় লাফাইতে শেষ।
কি খুশি, কি খুশি।
মিল আছে না তোমার নামের সাথে?
জোড়া লাগাইছে।
মানে আমি নামটা মিলাইলাম কেমন করে, তুমিও ডগ পাগল আর ওয়ও একটা পাগলি, এই আর কি এইভাবে মিলাইলাম।
আর এই তো চুপ চুপ করে ঘুমাই গেছো তুমি।
ও পা ও তোমার পাগল।
তুমি ওকে এভাবে নিয়ে আসো কেন?
তোমার তোমার কি আমার সাথে বন্ধুত্ব করার ইচ্ছা নেই?
তুমি বসে থাকো। হ্যাঁ,
নিয়ে যাও বাসায়।
এখানে বসো, এখানে বসো, বসো তো, বসো, উঠো উঠো উঠো।
দিনে দেখে এতে
ঠিক
ওরা কিন্তু সব কথা শুনে, যেভাবে বলবা ওইভাবে শুনবে। ড্যানি তোর কাছে? ও আচ্ছা আচ্ছা।
আমি গোসল করার আগে সবগুলোকে আদর করলাম। আজকে তো উঠছি দেরি করে।
ও
ড্যানিকে, ওকে, সবাইকে আদর করে তারপর গোসল করলাম।
বসে গেছে পাইনি।
ওর নাম ব্যান। কি ব্যান? ওরে বাপ,
এ আমার দিকে এমন তাকায় আছে।
বাচ্চাগুলো এরকম চিল্লাচ্ছে।
না, ওই ইয়ে চিল্লাচ্ছে, রানী চিল্লাচ্ছে, ওর বাচ্চাকে নিয়ে আসছে যে।
তোমাকে পছন্দ করছে।
তোমাকে আমি অনেক পছন্দ করছি বাবা।
মুচি বাবু, মুচি বাবু,
এটা হচ্ছে এইখানটা সেনাপতি, বুঝছো?
এখানে আসা যাবে না, এখানে আসা যাবে না।
আর দেখো তোমাদেরকে পরিচয় করে দেই, এটা হচ্ছে এখানটা সেনাপতি, বুঝতে পারছো?
সেনাপতি, তোমার নাম কি?
এর নাম হচ্ছে জ্যাক।
বদমাইশের হাতি হয়
এ খুব দুষ্টু।
কি বলে, জ্যাক না হয়
এটা হচ্ছে ব্ল্যাক শেফার্ড,
ওই খালি পুরা অনুভব করতেছে
ও তো প্রথমে আসতে চাচ্ছিল না।
ওরে বাপরে,
আদরগুলা।
ওই দেখো,
আর ভাই
পানিতে নামছে।
এই
বাপ
না তোমাকে না, ও ওকে রাগ দেখাচ্ছে, তুমি যে ওকে আদর করলা ওই জন্য ও ওকে আদর করতে দিবে না, বুঝতে পারছো?
জেলাস।
ও আদর নিবে কিন্তু ওকে আদর করতে দিবে না। কেন তুমি ওকে আদর করতেছো?
বড় হয়ে এরকম হবে।
কি বেলা গে?
খুব ছোট ব্রিডের।
কোথায় পালা?
এই আস্তে আস্তে করে, হ্যাঁ গুড। দেখি এদিকে একটু খালি ঘুরো তো। বাবা কি মাম্মাম তোমাকে কোলে নিছে?
নিজে ময়লা হয়ে গেল।
ও বাবা, কোথায় উঠবা বাবা, কোথায় উঠবা?
এ খুব আদর পাগল,
আমার প্রিয় লোক, আমার
খুবই আদর পাগল।
কই উঠতে চাচ্ছি জানি, কই জানি উঠতে চাচ্ছি।
এই যে
তুমি একটা লক্ষ্মী বাচ্চা, সত্যি।
খুব আদর।
তুমি আমার কলজা না?
হাই,
হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
এই তো ভাইয়া, ভালো আছে।
কি নাম তোমার?
জেসন।
তো আমাদের এই ডগ হাউসে এসে তোমার কেমন লাগলো?
না, খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তো আমাদের এই ডগ ব্রিডগুলো এর আগে কখনো এরকম দেখছিলা?
না না।
তো ডগ হাউসের সম্পর্কে কিছু যদি বলতা, ভালো মন্দ তোমার মন।
না, এখানে অনেক ধরনের ডগ পাওয়া যায়, অনেক ব্রিড, সুন্দর সবগুলো, অনেক প্লেফুল ডগগুলো।
তো অন্য কোথাও গেছিলা, মানে ঢাকা বা চিটাগাং বা অন্য বা দেশের বাইরে কোথাও এরকম ডগ তাহলে ফার্স্ট দেখতেছো নাকি?
না না। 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 হুম।
হুম। আর তোমার ওই, তুমি আসো কোথায় এখন বর্তমানে?
আমি দিনাজপুরেই আছি।
দিনাজপুরেই। তো দিনাজপুরে তো এ- এর আগে এরকম ডগ দেখোনি কোথাও?
না, এরকম ডগ দেখিনি আগে।
বাইরে বেরোয় যাবো।
এই যেটা ডগ নিয়ে আসছো এটার নাম জানো?
নাম কি জানি?
এটা হচ্ছে তোমার ব্ল্যাক রিট্রাইভার, রিট্রাইভার টাইপসের ডগ এটা। ওর বাবা হচ্ছে গোল্ডেন রিট্রাইভার আর মা হচ্ছে ব্ল্যাক, বাবা হচ্ছে ব্ল্যাক রিট্রাইভার আর মা হচ্ছে গোল্ডেন রিট্রাইভার। ওর বাচ্চা হয়ে এটা হয়েছে আর কি।
আচ্ছা, বাবা কই ওর?
ওর বাবাটা ওইদিকে আছে।
কোন দিকে?
তো তো একটু তোমার কিছু বলার থাকলে বলতে পারো, একটু বলো কিছু।
না, এখানে যারা ডগ পছন্দ করে তারা এখানে আসতে পারে। না, অনেক ধরনের ডগস আছে।
তো thank you তোমাকে। যাই হোক, অনেকক্ষণ ধরে আসছো, আদর করতেছো, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ। হ্যাঁ।
জিসান, আবার আসবা, দাওয়াত থাকলো তোমাদের সকলের।
আচ্ছা। আচ্ছা।
Thank you.
হুম।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নামটা একটু বলতা?
ফাহাদ।
ফাহাদ। তো কেমন লাগলো ডগগুলো একটু যদি বলতা?
হ্যাঁ, ডগগুলো অনেক অ্যাডোরেবল, অনেক আদরের, আদর প্রিয়। তো আল্লাহর রহমতে অনেক ভালো। যারা যারা পছন্দ করে তারা অবশ্যই একবার এসে ভিজিট করে গেলেও হবে।
আচ্ছা আচ্ছা। তো এর এই এখানে কিন্তু অনেকগুলো ব্রিডের ডগ আছে, তো তুমি কোনটা কোনটা ব্রিডের ডগ এর আগে দেখছিলা বা দেখছো?
হ্যাঁ, আমি জাস্ট দেখি তো নাই, জার্মান শেফার্ড দেখছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি তো, তোমারও তো বাসা দিনাজপুরেই, মানে তুমি আমার বাড়ির পাশেই বাসা, এবং <laughs> তুমি খুব একজন ভালো Dog lover বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো তোমাকে পশু পাখি কি ছোট থেকে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ডগ হাউসের সম্পর্কে কিছু বলো, আমাদের এটার নাম কিন্তু ডগ হাউস, যদি ভালো মন্দ কিছু বলতা তোমার।
হ্যাঁ, ডগ হাউসে আসলে বলতে গেলে অনেক ভালো ভালো কালেকশন আছে, অনেক ভালোভাবে যত্ন টত্ন নেওয়া হয়। তো এটাই।
হ্যাঁ হ্যাঁ।
তো যেহেতু সেল করে অবশ্যই সবাই আসবেন, অ্যাটলিস্ট না নিলেও একবার এসে করে ভিজিট করে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, thank you ভাইয়া।
তোমাকে অশেষ ধন্যবাদ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
আচ্ছা, ঠিক আছে।
ওকে। হ্যাঁ আপু, কেমন আছো?
তো ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো এসে?
অনেক ভালো লাগছে। অবভিয়াসলি এটা ভালো লাগার মতোই একটা জায়গা আসলে।
আচ্ছা আচ্ছা। তোমার নামটা একটু যদি বলতা।
আমি ফারিয়া ফারজানা চৌধুরী।
ফারিয়া ফারজানা চৌধুরী। তো তোমার তো দেখলাম যে একজন মানে মানে রিয়েল Dog lover.
হ্যাঁ, আমি আসলে খুব, আমি ডগ কিংবা ক্যাট যে কোনো অ্যানিমালস আমার অনেক পছন্দ, কিন্তু ডগের উপর একটা অন্য উইকনেস আছে।
তো হুম হুম, অন্যরকম একটা উইকনেস আছে।
হ্যাঁ।
তো তুমি কি ছোট থেকে ডগ ভালোবাসো?
হ্যাঁ, আমি একদম ছোট থেকেই Dog lover.
তো তুমি যে এইভাবে করে যে বড় ডগগুলো ছোট ডগগুলো তোমাকে একদম মুখের মধ্যে সহ হাত ঢুকাই দিচ্ছ, ভয় লাগতেছে না?
না, ফুল।
অনেকেই তো আসে, অনেকে ভয় পায়। হ্যাঁ,
এরা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। তো উম, এখানে এসে কেমন লাগলো একটু যদি বলতা।
অনেক ভালো লাগছে এবং অনেক আমি আবার ভিজিট করব। আমি সময় পাইলে এখানে আসবো, আর সবার এখানে আসলে একবার হলেও ভিজিট করা উচিত।
আচ্ছা আচ্ছা, এটা যে দিনাজপুরে, তো তোমারও তো বাসা দিনাজপুরে, তো সেই হিসেবে তোমার কেমন লাগতেছে, ভালো লাগাটা একটু যদি বলতা।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগতেছে। এটা খুব ইউনিক একটা জিনিস আসলে, এটা খুব সব জায়গায় সচরাচর দেখা যায় না। আর দিনাজপুরে আমার এখানে এত সুন্দর একটা কাজ হচ্ছে কিংবা এত সুন্দর একটা জায়গা আছে, এটা ভাবতেও তো অনেক ভালো লাগে।
হুম হুম, এটা একটা dog cannel আর কি, এটা এটার নাম হচ্ছে Dog house Dinajpur.
হ্যাঁ।
YouTube চ্যানেলে সার্চ দিলেই পাবা Dog house Dinajpur নামে।
আচ্ছা,
তো ওই Dog house Dinajpur সম্পর্কে কিছু বলো।
আসলে এখানে আসার পর তো আমি লিটারেলি এখানকার ফ্যান হয়ে গেছি। এন্ড আমি চাই যে সবার আসা একবার ভিজিট করা উচিত, অ্যাটলিস্ট একবার আসা উচিত।
হুম,
মানে যারা ডগ ভয় পায় ওরাও এটার প্রেমে পড়ে যাবে।
আর আমাদের এখানে ডগ ব্রিডগুলো দেখে কেমন লাগলো তোমার?
অনেক সুন্দর, অনেক ভালো।
এখানে তো অনেকগুলো ডগের ব্রিড আছে।
মানে এত ডগের ব্রিড আমি নাম শুনছি, কখনো দেখিনি। এখানে আসে আসলে এত ডগের সাথে পরিচয় হইলো।
হুম হুম, প্রেমে পড়ে গেছো ডগগুলার।
একদম।
যেটা তুমি কোলে নিছো ওটা হচ্ছে লাসা ব্রিডের বেবি।
এটা অনেক কিউট। ছোট্ট।
তাহলে তোমার ভালো লাগছে ডগগুলো।
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগছে।
তুমি তো এখানে একটা জব নিতে চাইছো না?
সময় সুযোগ পাইলে আমি সত্যি এখানে থেকে যেতাম।
ওর নাম হচ্ছে ড্যানি।
Hello Danny.
ও কিন্তু খুব মানে আদর পাগল, এবং ওকে আদর করতে করতে অন্য কাউকে যদি আদর করো, হ্যাঁ ও খুব জেলাস ফিল করে।
হ্যাঁ হ্যাঁ, ও খুব জেলাস করে। Hello Danny.
তো thank you তোমাকে তোমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তোমরাও একটু আসবা, সময় দিবা। হুম,
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
Okay, thank you.
Thank you.
Okay.